হ্যালো, এখন আমরা নাস্তা খেয়ে তারপরে আমরা দুইবার আগে আমরা সুইমিং করে দুইবার বিচে যাব।
দুইবার বিচে যাবে?
হ্যাঁ,
কেন দুইবার বিচে যেতে চাও?
মজাই লাগে। তারপরে গা বিছাবো, তারপরে একটু পরে হোটেলে এসে ভিজিয়ে তারপরে গোসল করে তারপরে খাওয়া দাওয়া করে আবার সকালে,
মজাই লাগে। হ্যাঁ, এখন তো সকালেই।
কালকে সকালে,
ও কালকে সকালে? ও
হ্যাঁ, তারপরে সকালে উঠে আমরা বিচে যাই সব সময়।
ও আচ্ছা ঠিক আছে, চলো এখন তাহলে নাস্তা করতে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখন ব্রেকফাস্ট করতেছি।
এই দেখেন, খুবই খুবই ভালো ব্রেকফাস্ট।
এই যে
আপনারা যদি থাকেন অবশ্যই সাইমনে থাকবেন। সাইমনের ব্রেকফাস্টটা খুবই ভালো, যা কোনো এমন 5 স্টার হোটেল, 5 স্টার বলতে কি 3 স্টার হোটেলে নাই। এই দেখেন খাসির সব তো 3 স্টারই, 5 স্টার তো একটি গ্রামে।
অনেক টেস্ট, অনেক টেস্ট।
বিচে, হ্যাঁ, সুইমিং পুলে, হ্যাঁ,
বিচে না সুইমিং পুলে? সুইমিং পুলে কি করতে?
গোসল করবো, তারপরে নতুন বন্ধু বানাবো,
ও ওকে, চলো।
তারপরে দেখি কি হয় সুইমিং পুলে।
ওই একটা কাঁচ আছে দেখতে পারেন আপনারা, ওইখানে যারা সুইমিং না করবে তারা কাচের মধ্যে থাকবে। আমরা সুইমিং করবো, আমরা এখন সুইমিং এ যাচ্ছি।
ভাই আসেন ভাই, ভাই আসেন ভাই, ভাই পিঠা বানাতে পাইছে ভাই, ভাই আসেন ভাই, ভাই ভিডিও করতেছে ভাই, আসো আসো ভাই প্লিজ, আসেন আসেন।
আমি এমনি দোষ স্বাস্থ্য হতে পারি না,
ভাই আসেন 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 ভাই।
আমি যাই যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই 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 ভাবি লাগতে পারে, দেখছেন ভাবি, এটা কি ডিসিপ্লিন ভাবি?
তোমরা দুইজন ধরে ওরে ডুবাইতে পারো না।
দুজন মিলে আবার ডুবাই।
আরে ভাই এত চিল ভাই,
আমার একটু দম বন্ধ।
Chill man, chill.
Hello viewers, এখানে আমাদের দেশে যে করোনা, মাস্ক তো নাই, কাপড়ও নাই, করোনা কেমনে না কেমনে ঢুকবো আপনি চিন্তা করে দেখেন। এই অবস্থা আমাদের দেশে করোনা। করোনা বলতে কিছু নেই, শুধু পানি আর পানি,
পানি আর পানি, আজ ব্লু হে পানি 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 পানি।
তুমি কো, তুমি তো যা কর
কি করছো?
কেমন ভালো লাগছে?
তাকাও।
ভালো লাগছে এখন। আমি অনেক বন্ধু বানিয়েছি।
না, আমি আর আসবো না। হ্যালো, এখন বিকাল 4টা, আমরা ইনানি হিমছড়ির দিকে যাচ্ছি। দেখি গাড়ি ভাড়া করি একটা, তারপর ইনানির দিকে যাই। চলেন। 800 টাকা ফাইনাল হয়েছে গাড়ি। আমরা যাই ইনানির পরে পাথরঘাটা।
চাবি আপনার কাছ থেকে অনেক টাকা, 2000 1500, কিন্তু আপনাদের দামাদামি করতে হবে।
আমরা যাব ইনানির পরে পাথরঘাটা, এটা একটা অন্য একটা প্লেস। চলেন আপনাদের দেখাই নিয়ে আসি।
রেজু খাল।
দাদা কি করেন? হ্যাঁ, বাবার জিজ্ঞেবেন তো কি করেন না করেন।
সম্পর্কে কিছু বলেন।
এই জায়গাটা সম্ভব হচ্ছে আমরা সাধারণত সবাই কিন্তু কক্সবাজারে আসি ঘোরার জন্য। কক্সবাজার বাড়িতে আমরা মারমেডে যাই, তারপর ইনানি বিচে যাই, কিন্তু আজকে আমরা ডিফারেন্ট একটা এরিয়াতে আসছি, যেটা জায়গাটার নাম হচ্ছে আপনার পাথরঘাটা। চমৎকার একটা ভিউ, পাশে পাহাড়, আমার পেছনে সমুদ্র দেখা যাচ্ছে, পাথর দেখা যাচ্ছে, মানুষ লোকারণ্য। সত্যি মানে অসাধারণ একটা দৃশ্য আমি দেখতে পাচ্ছি আজকে। আমি থ্যাঙ্কসফুল সাজ্জাদ ভাইয়ের প্রতি, যে সাজ্জাদ ভাই আমাদের আজকে এখানে নিয়ে আসছে। ধন্যবাদ সাজ্জাদ ভাই আপনাদের।
কিন্তু রাজীব ভাই দেখেন আমরা কি পরিমাণ নোংরা করছি জায়গাটা।
হ্যাঁ, আসলে এই জায়গাটা আমরা বাঙালি তো, আমাদের এটা চেঞ্জ করতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে।
দেখেন,
যেগুলো পর্যটক এরিয়া সেখানে আমরা যেন ময়লা না ফেলি, আমরা আমাদের নিজে পরিষ্কার থাকি, জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি। সরকারের কাছে এটা আমার দাবি।
চলেন আমরা এখন সামনে একটু মানে একটু নিরিবিলি কোথাও যাই।
হ্যাঁ আসেন।
কি হয়েছে?
কমেডি একটা, পুরো কমেডি।